হয়তো আর কতদিন বাকি দুর্গা পূজার বাজনা বাজার দিন। আর গোড়গুলান কাশি ফুলের কাপড় উঠেছে, পুকুরটা ভরে গেছে শোল সাদা শালুকে। ধান রোয়াক আর না রোয়াক, মা দুর্গা গজে আসছেন। এই খরায় কারো ঘরে মা লক্ষ্মী দাঁড়াবেক নাই। কয়ে কবছরলে বউকে আঁশ কাঢ়াইছি, আসছে বছর লাল পাড়হা শাড়ি পরাবো, কিনে দেবো ম্যাচিং করা সায়া ব্লাউজ। আর এবছর কি বলতে হবে, আসছে বছর লিবি। যে বউ সব কিছু সহে, দুমুঠো ভাত দুটা কাপড়ের লেগে স্বামীর ঘর করে, স্বামীর দুঃখে জীবন আড়ে দেয়, অসুখে বিসুখে রাতে মরদের মতন ডাক্তার ডাকে আনে, কানে রূপার দুল আর পাথর বসা নাকছাবি, গলায় একটা রোল গোলের সুত, পলার দুজোড়া চুড়ি পরে পাশের ঘরের বহু বিটাকে পুকুর ঘাটে বলে, এবছর একটা ভালো কাপড় নিব, কত আশা। ওই জন্যে তো বলতে বড় কষ্ট লাগে, আসছে বছর নিবি। কত আশায় রাতের ঘুম কামাই করে ই গাছতল ও গাছতল ঘুরে মহুল কচরা কুড়াইছে, ঠাঁস মাছির কামড়ানিকে পরোয়া না করে নিম কুড়াইছে, ভাদ্রা অভাবে সেগুলান বিকে পেট তাতাইছি। কোন মুহে আজ বলি এবছর ও হলো নাই, ও বছর লিবি। দুর্গা পূজা বলে কথা, রায়মশাই কুমার টুরিলে পুতুল আনছে, পরবটা জমিয়ে যাবে। কিন্তু বউকে যখন বলবো, ওগো শুনছ, এবছর যে কষে খরা, অন্তর্যামীর মতো বউ হয়তো বলবে, হ গো সব বুঝি, এবছর বিহার শাড়িটাই নাই পরবো। শুধু হায় নিঃশ্বাসের ছাপটা চোখের জলের সঙ্গে লেপ্টে থাকে সারা শরীরে। তারপর যে কে সেই ভুলে যায় লাল পাড়া শাড়িটার কথা।